ডিবির ভেতর নিয়ে মিল্টন সমাদ্দারকে কি জিজ্ঞাসাবাদ করা হচ্ছে? ইতোমধ্যে সবাই জানেন নয়শো মরদেহ দাফন করেছেন বলে মিডিয়ায় এসেছে, মিল্টন সমাদ্দার স্বীকারও করেছেন। এর মধ্যে আটশো পঁয়ত্রিশটি মরদেহের কোনো ডকুমেন্ট মিল্টন সমাদ্দার দেখাতে পারেননি।
না, আগে তো গোসল করাইতে আসতো, এখন তো আসে না। হ্যাঁ, গোসল করাইতে তো আসতো, এটা তো অবশ্যই খেয়াল করতাম। ইদানিং আসে না, কয়েক মাস ধরে আসে না।
এই বিষয়গুলো নিয়েই ডিবির ভেতরে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ভালোভাবে। রিমান্ড জিনিসটা সবাই বোঝেন, যত সব থেরাপি আছে সবগুলোই কাজে লাগানো হচ্ছে মিল্টনের ক্ষেত্রে।
নিউজ পাইছিলাম যে উনি নাকি কিডনি ইয়ে করে আর কি। নিউজ যতটুকু শুনছিলাম, এবার সত্য মিথ্যা জানি না আর কি, এগুলা তো অনলাইনে অনেক খবরেই পাবলিশড হয় আর কি। তো আমার যতটুকু ধারণা আর কি, এগুলা তথ্য যাচাই বাছাই করে সত্যতা প্রমাণ করা এতটুকু। দোষী প্রমাণিত হলে ওনাকে শাস্তির আইনের আওতায় যতটুকু শাস্তি প্রয়োজন ওনাকে শাস্তি দেওয়া হবে আর কি।
ভালো কাজ যতটুকু করেছেন, প্রচার করেছেন, তার চেয়েও কয়েক গুণ মানুষের কিডনি, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ পাচারের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। মিল্টনের বিরুদ্ধে মানব পাচার, অবৈধভাবে মরদেহ দাফন, আয়ের উৎস ও টর্চার সেল সহ ডজনখানেক অভিযোগ রয়েছে। এসব বিষয়ে তাকে বারবার জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। প্রয়োজনে তাকে নিয়ে যেসব জায়গায় তিনি দাফন করেছেন সেসব এলাকায় যাবে ডিবি। ঢাকার মিরপুরে child and old age care নামে আশ্রয়কেন্দ্র প্রতিষ্ঠা করেন মিল্টন সমাদ্দার। সেখানে তিনি আশ্রয়হীন বৃদ্ধ শিশুদের আশ্রয় দেন, ভিডিও চিত্র ধারণ করেন এবং তাকে ফেসবুকে ফলো করে এক কোটি ষাট লাখ মানুষ। মিল্টন সমাদ্দারের বিভিন্ন অপকর্ম নিয়ে টানা গণমাধ্যমে নিউজ হয়। এরপরই ডিবি নড়ে চড়ে বসে। এবার একে একে সব বের করবে ডিবি, এটাও জানানো হয়েছে ডিবির পক্ষ থেকে। ধীরে ধীরে থলের বিড়াল বেরিয়ে আসবে বলেও জানায় আইন শৃঙ্খলা বাহিনী। মিল্টনের মূল জন্মস্থান বরিশালের উজিরপুরে। সেখানে বাবাকে পেটানোর কারণে এলাকাবাসী তাকে এলাকা ছাড়া করে। পরে মিল্টন মিঠু হালদার নামে এক নার্সকে বিয়ে করেন। এরপর তিনি child and old age care প্রতিষ্ঠা করেন। স্ত্রীকে দিয়ে প্রতিষ্ঠানটি চালানো শুরু করেন। গণমাধ্যমে আসে তার একটি অপারেশন থিয়েটারের তথ্য, যেটার কোনো লাইসেন্স নেই এবং একই সঙ্গে কোনো আশ্রম কোনো অপারেশন থিয়েটার করতে পারবে না, এগুলো নিয়মকানুন। এসব নিয়মকানুন মানেননি মিল্টন সমাদ্দার। শুধু তাই না, তাদের এখানে যারা মারা যায় তাদের ডেথ সার্টিফিকেট ডাক্তারের সিল সহ তারা নিজেরাই দেন। এইটা গুরুতর অপরাধ। মিল্টন সমাদ্দার এসব কারণেই মূলত, অর্থাৎ অনেক কিছু প্রমাণ দেখাতে পারেননি বলেই এবং তার কথা অসংলগ্ন বলেই তাকে ডিবি ধরে নিয়ে গেছে এবং জিজ্ঞাসাবাদ করছে বর্তমানে।